সাকিবের শুভেচ্ছা পোস্টে সমালোচনার ঝড়। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সমালোচনার মুখে পড়েছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক এমপি সাকিব আল হাসান। রবিবার রাত নটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে শেখ হাসিনার সঙ্গে একটি ছবি শেয়ার করে সাকিব লেখেন, শুভ জন্মদিন আপা। এরপরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের একাংশ ক্ষোভ প্রকাশ করতে থাকেন। কমেন্টে অনেকে তাকে আওয়ামী দোসর ও দালাল বলে সম্বোধন করেন। কারো কারো প্রশ্ন, গণহত্যাকারী হাসিনার জন্য এত দয়া কেন? অন্যদিকে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও ফেসবুকে একটি পোস্ট দেন। তিনি লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. তার এই পোস্ট ঘিরেও আলোচনা শুরু হয়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় যখন সাকিব পাল্টা স্ট্যাটাস দিয়ে লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হল না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। উল্লেখ্য, গত বছরের দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন সাকিব। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি আর দেশে ফেরেননি। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন।